ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম। এ পাপিষ্ঠদেরকে তাদের চেহারা দেখে, তাদের হালত দেখে ফেরেশতারা চিনে ফেলবে। সব মানুষ পায়ে হাঁটে, এগুলো কেন মুখের উপরে হাঁটে, এগুলো কেন উল্টে গেল? তাই ফেরেশতারা যাবে, কপালের চুল এবং পায়ের তলায় শক্ত করে ধরে মেরুদণ্ডের হাড্ডি ভেঙে ফুটবলের মতো গোল বানাইয়া ফেলবে। ওয়াল আকদাম, আকদাম হলো কদমের বহু বচন, কদম মানে পা, কদম বুসি, শোনেন নাই? এক হাত দিয়ে ফেরেশতা কপালের চুল ধরবে, আর এক হাত দিয়ে পায়ের তলা ধরবে, মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গোল বানাবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ সূরা কাহাফের শেষ দিকে বলে, এই জাতীয় পাপীগুলার জন্য আমি মিজান সেদিন দাঁড় করাবো না, তাদের কোনো হিসাবই নিব না। ফেরেশতা তাদেরকে বিনা হিসাবে জাহান্নামে ফেলে দেবে। قال رسول الله صلى الله عليه وسلم تدنى الشمس يوم القيامة على مقدار أعمالهم।
قال رسول الله صلى الله عليه وسلم تدنى الشمس يوم القيامة على مقدار أعمالهم।
তাদের আমলের আলোকে সূর্য সামনে যখন এসে তাপমাত্রা দেবে, কামিকদারে মিলিন ফায়াকুনুন নাস আলা কাদরি আমালিহিম ফিল আরাক।
তাদের আমলের আলোকে সূর্য সামনে যখন এসে তাপমাত্রা দেবে, কামিকদারে মিলিন ফায়াকুনুন নাস আলা কদরি আমালিহিম ফিল আরাক।
সূর্য যখন এসে তাপ দেবে তখন গা থেকে মানুষগুলোর ঘাম বের হতে থাকবে।
সূর্য যখন এসে তাপ দেবে তখন গা থেকে মানুষগুলোর ঘাম বের হতে থাকবে।
বের হতে হতে আমলের আলোকে কারো টাকনু গিরা ডুবে যাবে, কারো হাঁটু ডুবে যাবে, কারো মাজা ডুবে যাবে, কারো মাথা পার হয়ে যাবে।
বের হতে হতে আমলের আলোকে কারো টাকনুগিরা ডুবে যাবে, কারো হাঁটু ডুবে যাবে, কারো মাজা ডুবে যাবে, কারো মাথা পার হয়ে যাবে।
আর সূর্যের তাপের কারণে ওই ঘাম গরম পানির মতো উতরাতে শুরু করে দেবে।
আর সূর্যের তাপের কারণে ওই ঘাম গরম পানির মতো উতরাতে শুরু করে দেবে।
এভাবে দাঁড়ায়া থাকবে 50,000 বছর।
এভাবে দাঁড়ায়া থাকবে 50,000 বছর।
নবীজি বলছেন, ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দেবেন, গর্দান থেকে বের করে আমলনামা ডান হাতে দেবেন।
নবীজি বলছেন, ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দেবেন, গর্দান থেকে বের করে আমলনামা ডান হাতে দেবেন।
ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
আল্লাহ কোরআনে বলে, তাদের হিসাব আল্লাহ সহজে নিয়া তাদেরকে জান্নাত দিয়ে দেবেন।
আল্লাহ কোরআনে বলে তাদের হিসাব আল্লাহ সহজে নিয়া তাদেরকে দেবেন।
আল্লাহ গর্দান থেকে আমলনামা বের করে যার ডান হাতে দেবে, তাকে আমলনামা খুলতেও বলবেন না, পড়তেও বলবেন না, শুধু এক নজর তাকাইয়া বলবেন, যা যা, তোরে জান্নাত দিয়ে দিলাম।
আল্লাহ গর্দান থেকে আমলনামা বের করে যার ডান হাতে দেবে, তাকে আমলনামা খুলতেও বলবেন না, পড়তেও বলবেন না, শুধু এক নজর তাকায়া বলবেন, যা যা, তোরে যা।
ওয়াসিনফান আলা উজুহিহিম আরেক দল বড় হতভাগা, যারা কবর থেকে ওঠার সাথে সাথে আল্লাহ তাদেরকে উল্টাইয়া দেবে, তাদের পা চলে যাবে উপরে, তাদের মাথা চলে যাবে নিচের দিকে।
দল বড় হতভাগা, যারা কবর থেকে ওঠার সাথে সাথে আল্লাহ তাদেরকে উল্টাইয়া দেবে, তাদের পা চলে যাবে উপরে, তাদের মাথা চলে যাবে।
ওই লোকগুলো উল্টে গেল।
ওই লোকগুলো উল্টে গেল।
মানুষ যখন পা উপরে যাবে তখন তার মাথা নিচে থাকবে, কিন্তু মাথার উপরে হাঁটবে না।
মানুষ যখন পা উপরে যাবে তখন তার মাথা নিচে থাকবে, কিন্তু মাথার উপরে হাঁটবে না।
নবীজি বলছেন ওই লোকগুলো আলা উজুহিহিম, চেহারার উপরে হাঁটবে, চেহারার উপরে।
নবীজি বলছেন ওই লোকগুলো আলা চেহারার উপরে হাঁটবে, চেহারার উপরে।
আল্লাহ মাথাটা একটু বাঁকা করে তার মুখের উপরে তাকে হাঁটাবেন।
আল্লাহ মাথাটা একটু বাঁকা করে তার মুখের উপরে তাকে হাঁটাবেন।
কারণ হলো যত অপরাধ মানুষ করে অধিকাংশ মুখ দিয়া করেছে।
কারণ হলো যত অপরাধ মানুষ করে অধিকাংশ মুখ দিয়া করেছে।
হারাম খায় মুখ দিয়া, মিথ্যা বলে মুখ দিয়া, গীবত করে মুখ দিয়া।
হারাম খায় মুখ দিয়া, মিথ্যা বলে মুখ দিয়া, গীবত করে মুখ দিয়া।
ইসলামের বিরুদ্ধে কত ষড়যন্ত্র, কত মিটিং, কত মিছিল।
ইসলামের বিরুদ্ধে কত ষড়যন্ত্র, কত মিটিং, কত মিছিল।
হাসরের ময়দানে আল্লাহর সামনে পুরাটা জীবনের হিসাব করা গন্ডায় সকল মানুষকে উপস্থাপন করতে হবে।
হাসরের ময়দানে আল্লাহর সামনে জীবনের হিসাব করা গন্ডায় সকল মানুষকে উপস্থাপন করতে হবে।
এই জন্য হযরত ইবনে ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু।
এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু।
ও আল্লাহর বান্দা, আল্লাহর কাছে যেহেতু হিসাব দিতে হবে, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে করো।
ও আল্লাহর বান্দা, আল্লাহর কাছে যেহেতু হিসাব দিতে হবে, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে করো।
এটাকে বলা হয় আত্মসমালোচনা।
এটাকে বলা হয় আত্মসমালোচনা।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা ছাত্র জীবন থেকেই এমন একটি ইসলামী আন্দোলনের সংস্পর্শ পেয়েছি, এমন একটি মাহাউলে বড় হয়েছি যারা ছাত্র জীবন থেকে আমাদের শিখাইছে রাতের বেলায় ঘুমানোর আগে একটু বালিশে মাথাটা রেখে সারাদিনের হিসাব করে ঘুমাইও, যে আজকে মিছা কথা কইছি কিনা, আজকে চোখের খেয়ানত হয়েছে কিনা, পর্দা লঙ্ঘন হয়েছে কিনা, আজকে কারো ক্ষতি করছি কিনা, আজকে জুলুম করে ফেলছি কিনা, এগুলো হিসাব করে যদি গুনাহ করে থাকো তাহলে তাওবাটা করে ঘুমাও।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা ছাত্র জীবন থেকেই এমন একটি ইসলামী আন্দোলনের সংস্পর্শ পেয়েছি, এমন একটি মাহাউলে বড় হয়েছি যারা ছাত্র জীবন থেকে আমাদের শিখাইছে রাতের বেলায় ঘুমানোর আগে একটু বালিশে মাথাটা রেখে সারাদিনের হিসাব করে ঘুমাইও, যে আজকে মিছা কথা কইছি কিনা, আজকে চোখের খেয়ানত হয়েছে কিনা, পর্দা লঙ্ঘন হয়েছে কিনা, আজকে কারো ক্ষতি করছি কিনা, আজকে জুলুম করে ফেলছি কিনা, এগুলো হিসাব করে যদি গুনাহ করে থাকো তাহলে তাওবাটা করে ঘুমাও।
এমনও তো হতে পারে আজকের ঘুম জীবনের।
এমনও তো হতে পারে আজকের ঘুম জীবনের।
এটাকে বলা হয় আত্মসমালোচনা।
এটাকে বলা হয় আত্মসমালোচনা।
কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
قال رسول الله صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت।
প্রিয় নবীজি বলেছেন, দুনিয়া সবচেয়ে চালাক সচেতন সেই লোকটা নিজের দোষ নিজে খোঁজে, আত্মসমালোচনা করে।
নবীজি বলেছেন, দুনিয়া সবচেয়ে চালাক সচেতন সেই লোকটা নিজের দোষ নিজে খুঁজে আত্মসমালোচনা করে।
আমরা কি নিজের দোষ খুঁজি না মানুষের দোষ খুঁজি?
আমরা কি নিজের দোষ খুঁজি না মানুষের দোষ খুঁজি?
এটা চালাক মানুষের স্বভাব নয়।
এটা চালাক মানুষের স্বভাব নয়।
অন্যের দোষ নিয়ে তুমি টেনশন করো না, তার কবরে তুমি যাবে না,
অন্যের দোষ নিয়ে তুমি টেনশন করো না, তার কবরে তুমি যাবে না,
বরং নিজেকে নিয়ে টেনশন করো।
বরং নিজেকে নিয়ে টেনশন করো।
পুরা জীবনের হিসাব আল্লাহর সামনে তোমাকেই প্রতিটা কদমের হিসাব দিতে হবে।
পুরা জীবনের হিসাব আল্লাহর সামনে তোমাকেই প্রতিটা কদমের হিসাব দিতে হবে।
قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس।
قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس।
নবীজি বলছেন, পাঁচটি প্রশ্নের জবাব দেওয়ার আগে কোন আদম সন্তানকে আল্লাহ কদম লাড়তে দেবেন না, সে তার পা নাড়তে পারবে না।
নবীজি বলছেন, পাঁচটি প্রশ্নের জবাব দেওয়ার আগে কোন আদম সন্তানকে আল্লাহ কদম লাগতে দেবেন না, পা নাড়তে পারবে না।
পাঁচটা প্রশ্নের জবাব আগে দেও, তারপরে পা নাড়িও।
পাঁচটা প্রশ্নের জবাব আগে দেও, তারপরে পা নাড়িও।
এই হাদিসটা ছাত্র জীবনে পড়েছি, কিন্তু এই হাদিসের ব্যাখ্যা যে আর এক হাদিস আছে এটা ছাত্র জীবনে পাই নাই।
এই হাদিসটা ছাত্র জীবনে পড়েছি, কিন্তু এই হাদিসের ব্যাখ্যা যে আর এক হাদিস আছে এটা ছাত্র জীবনে পাই নাই।
ও ব্যাখ্যাটা হলো পা নাড়বেন কেমনে?
ওই ব্যাখ্যাটা হলো পা নাড়বেন কেমনে?
হাসরের ময়দানে যারা ঢুকবে প্রত্যেকের জন্য জায়গা বরাদ্দ থাকবে শুধু দুই পা রাখা পরিমাণ।
হাসরের ময়দানে যারা ঢুকবে প্রত্যেকের জন্য জায়গা বরাদ্দ থাকবে শুধু দুই পা রাখা পরিমাণ।
এই হাদিসটা পাইছি এই বইটা লেখার সময়।
এই হাদিসটা পাইছি এই বইটা লেখার সময়।
এটা মোটা বই, অনেক বই, 400 পৃষ্ঠার পৃষ্ঠাওয়ালা বই।
এটা মোটা বই, অনেক 400 পৃষ্ঠা।
আমার লেখা মোট 9টা বই আছে আলহামদুলিল্লাহ, তার মাঝে এটা এক।
আমার 9টা বই আছে আলহামদুলিল্লাহ, তার মাঝে এটা একটা।
এটার নাম দিয়েছি আমি ওহির আয়নায় পরকাল।
এটার নাম দিয়েছি আমি ওহির আয়নায় পরকাল।
আয়নার সামনে দাঁড়ালে যেমন চেহারা পকপকা, ওহির সামনে দাঁড়ালে আখেরাত পরকাল পকপকা।
আয়নার সামনে দাঁড়ালে যেমন চেহারা পকপকা, ওহির সামনে দাঁড়ালে আখেরাত পরকাল পকপকা।
মানুষের কবরে প্রশ্ন কয়টা হবে, প্রশ্নের জবাব কি হবে, হাসর কেমন হবে, ময়দান কেমন হবে, মিজান কেমন হবে, পুলসিরাত কেমন হবে, জান্নাত কেমন হবে, জাহান্নাম কেমন হবে, সব আলোচনা কোরআন হাদিসে আছে না নাই?
মানুষের কবরে প্রশ্ন কয়টা হবে, প্রশ্নের জবাব কি হবে, হাসর কেমন হবে, ময়দান কেমন হবে, মিজান কেমন হবে, পুলসিরাত কেমন হবে, জান্নাত কেমন হবে, জাহান্নাম কেমন হবে, সব আলোচনা কোরআন হাদিসে আছে না নাই?
এজন্য এটার নাম দিছি ওহির আয়নায় পরকাল।
এজন্য এটার নাম দিছি ওহির আয়নায় পরকাল।
500-র উপরে হাদিস এনেছি।
500-র উপরে হাদিস এনেছি।
এই বই লিখতে গিয়ে হাদিসটা পাইলাম, এর আগে আমি পাই নাই ছাত্র জীবনও কর্মজীবনেও।
এই বই লিখতে গিয়ে হাদিসটা পাইলাম, এর আগে আমি পাই নাই, ছাত্র জীবনও কর্মজীবনেও।
হাদিসটা হলো প্রিয় নবীজি বলেছেন, হাসরের ময়দানে যারাই ঢুকবে তাদের জন্য জায়গা থাকবেই দুই পা পরিমাণ।
হাদিসটা হলো প্রিয় নবীজি বলেছেন, হাসরের ময়দানে যারাই ঢুকবে তাদের জন্য জায়গা থাকবেই দুই পা পরিমাণ, পা লাড়বে, লাড়ার জায়গায় তো নাই।
তো পা লাড়বে কেমনে? লাড়ার জায়গায় তো নাই। তবে কষ্টের খবর আছে, সেটা আছে কোরআনে।
তবে কষ্টের খবর আছে, সেটা আছে কোরআনে।
সেটা হলো হাসরের ময়দানে যারাই ঢুকবে এই দুই পায়ের উপরে দাঁড়িয়ে থাকতে হবে 50,000 বছর।
সেটা হলো হাসরের ময়দানে যারাই ঢুকবে এই দুই পায়ের উপরে দাঁড়িয়ে থাকতে হবে 50,000 বছর।
تعرج الملائكة والروح إليه في يوم كان مقداره 50,000 سنة। এটা হলো সেই আয়াত, যে আয়াত 50,000 বছর লম্বা হবে হাসরের দিন, আল্লাহ বলেছেন।
এটা হলো সেই আয়াত, যে আয়াত 50,000 বছর লম্বা হবে হাসরের দিন, আল্লাহ বলেছেন।
আচ্ছা, আপনারা আমরা এখানে যারা আছি, দুই পায়ের উপর আমরা একভাবে দাঁড়ায় থাকলে কতক্ষণ পারবো হিসাব করুন তো?
আচ্ছা, আপনারা আমরা এখানে যারা আছি দুই পায়ের উপর আমরা একভাবে দাঁড়ায় থাকলে কতক্ষণ পারবো হিসাব করুন তো?
আপনি যদি হাঁটেন তাহলে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা আপনি হাঁটতে পারবেন, আরো বেশিও পারবেন।
আপনি যদি হাঁটেন তাহলে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা আপনি হাঁটতে পারবেন, আরো বেশিও পারবেন।
কিন্তু শুধু দুই পায়ের উপরে যদি বলে দাঁড়াই থাকবা, লড়তে পারবা না, দেখবেন যে আপনি 15-20 আধা ঘন্টা পরে আপনার পা ঝিমঝিম শুরু করে দেবে।
দুই পায়ের উপরে যদি বলে দাঁড়াই থাকবা লড়তে পারবা না, দেখবেন যে আপনি 15-20 আধা ঘন্টা পরে আপনার পা ঝিমঝিম শুরু করবেন।
1-2 ঘন্টা 3 ঘন্টা পরে কিন্তু আপনি আর দাঁড়াই থাকতে পারবেন না, অবশ হওয়ার মতো হয়ে যাবে।
1-2 ঘন্টা 3 ঘন্টা পরে কিন্তু আপনি দাঁড়াই থাকতে পারবেন না, অবশ হওয়ার মতো হয়ে যাবে।
এরপরে আপনি 6 ঘন্টা 7 ঘন্টা পরে কাইত হয়ে পড়ে যাবেন।
এরপরে আপনি 6 ঘন্টা 7 ঘন্টা পরে কাইত হয়ে পড়ে যাবেন।
দুই পায়ের উপরে দাঁড়িয়ে থাকা খুব কঠিন।
দুই পায়ের উপরে দাঁড়িয়ে থাকা খুব কঠিন।
আর হাসরের ময়দানে যারাই ঢুকবে 50,000 বছর আল্লাহ দাঁড় করায় রাখবে।
হাসরের ময়দানে যারাই ঢুকবে 50,000 বছর আল্লাহ দাঁড় করায় রাখবে।
এই জন্য আমরা হাসরের ময়দানে যেতে চাই না, আমরা আল্লাহর কাছে ফানা চাই।
এই জন্য আমরা হাসরের ময়দানে যেতে চাই না, আমরা আল্লাহর কাছে ফানা চাই।
বোঝেন আর না বোঝেন, আগে আমিন কইলান, বলে আমিন।
বুঝেন আর না বুঝেন, বলে আমিন।
আমরা হাসরের মাঠে যেতে চাই না, আল্লাহ আমাদের হাসরের মাঠে ঢুকায়ও না, বলেন আমিন।
মাঠে যেতে চাই না, বলেন আমিন।
কারণ আরো কিছু জায়গা আছে, কিছু বান্দারে আল্লাহ হাসরের মাঠে ঢুকাবেই না।
আরো কিছু জায়গা আছে, কিছু বান্দারে আল্লাহ হাসরের মাঠে ঢুকাবেই না।
কবর থেকে মানুষ
কবর থেকে মানুষ
আল্লাহর সামনে হাজির হওয়ার জন্য, হিসাব দেওয়ার জন্য যখন উঠবে, ওই আমল নামা আল্লাহ হাতে দেবেন।
হাজির হওয়ার জন্য, হিসাব দেওয়ার জন্য যখন উঠবে, ওই আমল নামা আল্লাহ হাতে দেবেন।
তখন তাদেরকে কবর থেকে তোলার সময় আল্লাহ তিন ভাগে ভাগ করে ফেলবেন।
তখন তাদেরকে কবর থেকে তোলার সময় আল্লাহ তিন ভাগে ভাগ করে ফেলবেন।
কয় ভাগে?
কয় ভাগে?
তিন ভাগে।
তিন ভাগে।
যে ধান বীজের জন্য রাখে,
যে ধান বীজের জন্য রাখে,
ওই ধানের সাথে কিন্তু চিটা থাকে না।
ওই ধানের সাথে কিন্তু চিটা থাকে।
আপনারা তো কৃষক মানুষ নাকি?
কৃষক মানুষ নাকি?
আমিও কৃষকের ছেলে।
আমিও কৃষকের ছেলে।
যে ধান দিয়ে আমরা বীজ বানাবো, চারা গাছ হবে, এটার এই এলাকায় কি কয়?
যে ধান দিয়ে আমরা বীজ বানাবো, চারা গাছ হবে, এটার এই এলাকায় কি কয়?
জ্বালা।
জ্বালা।
জ্বালা হবে। ওই ধানটা একটু আলাদা, একটু ভালো ধান রাখেন না আপনারা?
জ্বালা হবে। ওই ধানটা একটু ভালো ধান রাখেন না আপনারা?
নর্মাল ধান থেকে আমরা এটা আলাদা করি, এটার মাঝে যেন সিটা না থাকে, আলাদা করে ফেলি আমরা।
নর্মাল ধান থেকে আমরা এটা আলাদা করি, এটার মাঝে যেন সিটা না থাকে,
সিটা বোঝেন তো নাকি?
আলাদা। সিটা বোঝেন তো নাকি?
ফাইন। কি শোষা?
কি শোষা, চোষা।
চোষা। আচ্ছা, কোন এলাকার গালি, কোন এলাকার বলি।
আচ্ছা, গালি কোন এলাকার বলি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, ভাষার ভেরিয়েশন।
আল্লাহ আকবার, আল্লাহ, ভাষার ভেরিয়েশন।
কবর থেকে ওঠার সাথে সাথে আল্লাহ ভালো মানুষ খারাপ মানুষ হাসরের ময়দানে নেবে না, এর আগে আলাদা করে ফেলবে।
কবর থেকে ওঠার সাথে সাথে আল্লাহ ভালো মানুষ খারাপ মানুষ হাসরের ময়দানে নেবে না, এর আগে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
নবীজি বলছেন ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি সালাসাত আসনাফ, আল্লাহ তিন ভাগ করবে।
আল্লাহ তিন ভাগ করবে।
সিনপান মুশাতাব ওয়া সিনপান রুকবানা ওয়া সিনপান আলা উজুহিহিম।
ওয়াসিনফান রুকবানা ওয়াসিনফান আলা উজুহিহিম।
কিছু মানুষ কবর থেকে উঠবে, ওঠার সাথে সাথে তাদেরকে অদৃশ্য শক্তি ধাক্কা মারবে, সামনে যাও।
কিছু মানুষ কবর থেকে উঠবে, ওঠার সাথে সাথে তাদের অদৃশ্য শক্তি ধাক্কা মারবে, সামনে যাও।
হুফাতান উরাতান গুরলা, তাদের গায়ে কাপড় নাই,
তাদের গায়ে কাপড় নাই,
পায়ের তলায় জুতা নাই, খতনা করানো হয় নাই, মায়ের পেটে শিশুর মতো তারা ল্যাংটা উলঙ্গ।
পায়ের তলায় জুতা নাই, করানো হয় নাই, মায়ের পেটে শিশুর মতো তারা ল্যাংটা উলঙ্গ।
কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদ, প্রথমে যেমনে বানাইছি তোমাদের আবার ওই রকম বানাবো।
আবার ওই রকম বানাবো।
আল্লাহ কোরআনে কয়।
আল্লাহ কোরআনে কয়।
মায়ের পেট থেকে আসছো, খতনা ছিল, মুসলমানি ছিল, গোরলা, পায়ে জুতা ছিল মায়ের পেটে, হফাত, গায়ে জামা কাপড় ছিল, ওরাত।
মায়ের পেট থেকে আসছে, খতনা ছিল, মুসলমানি ছিল, গোরলা, জুতা ছিল মায়ের পেটে, জামা কাপড় ছিল, ওরা একবারে কবর থেকে আল্লাহ মায়ের পেটে শিশুর উলঙ্গ তুলবে।
একবারে কবর থেকে আল্লাহ মায়ের পেটে শিশুর মতো উলঙ্গ তুলবে। উঠে দাঁড়ানোর সাথে সাথে পিছন থেকে অদৃশ্য শক্তি ধাক্কা মারবে, গো হেড, সামনে যাও, সামনে হাসরের ময়দান।
উঠে দাঁড়ানোর সাথে সাথে পিছন থেকে অদৃশ্য শক্তি ধাক্কা মারবে, গো হেড, সামনে যাও, সামনে হাসরের ময়দান।
ওরা হলো মুশাতান, পদাতিক বাহিনী, সবাই হাঁটতে থাকবে হাসরের ময়দানের দিকে।
ওরা হলো মুশাতান, পদাতিক বাহিনী, সবাই হাঁটতে থাকবে হাসরের ময়দানের দিকে,
ফাতাতুনা ফুয়াজা, দল বেঁধে সব মানুষ সেখানে হাজির হয়ে যাবে।
দল বেঁধে সব মানুষ
ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন, একজনও বাদ নাই, কবরে লুকায়া থাকতে পারবা না।
একজন কবরে লুকায়া থাকতে পারবে না।
ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবর খুলে দেয়া হবে, পেট থেকে কবর বের করে দেবে।
ওই কবর খুলে দেয়া, পেট থেকে কবর বের করে দেবে।
এ মানুষগুলো হাঁটতে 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 তারা হাসরের ময়দানে চলে যাবে।
এই মানুষগুলো হাঁটতে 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 তারা হাসরের ময়দানে চলে যাবে।
আর বাকি দুই দলের কথা একটু পরে বলছি।
আর বাকি দুই দলের কথা একটু পরে বলছি।
হাসরের ময়দানে তারা পৌঁছে দেখবে হাসরের ময়দান তামা দিয়ে প্রস্তুত, আল্লাহ তামা দিয়ে বানায় রাখছে,
হাসরের ময়দানে তারা পৌঁছে দেখবে হাসরের ময়দান তামা আল্লাহ তামা দিয়ে বানায় রাখছে,
একবারে মসৃণ।
একবারে মসৃণ।
قال رسول الله صلى الله عليه وسلم يحشر الناس يوم القيامة على أرض بيضاء أفراء كقرصة النقي ليس فيها علم لشيء علم لأحد رواه البخاري।
আলাইহি ওয়াসাল্লাম يحشر الناس يوم القيامة على أرض بيضاء أفراء كقرصة النقي ليس فيها علم لشيء علم لأحد رواه البخاري।
নবীজি বলেন, তারা হাসরের ময়দানে গিয়ে দেখবে একবার আটার খামিরের মতো হাসরের মাঠ প্রস্তুত।
নবীজি বলেন, তারা হাসরের ময়দানে গিয়ে দেখবে একবার আটার খামিরের মতো হাসরের মাঠ প্রস্তুত।
আলা আরদিন বায়দা আফরা, বায়দা মানি সাদা, আফরা মানি লাল, লাল রং সাদা রং যদি এক জায়গায় মিশ্রণ করেন এটা লালও থাকবে না সাদাও থাকবে না, তামার কালার হবে।
বায়দা মানি সাদা, আফরা মানি লাল, লাল রং সাদা রং যদি এক জায়গায় মিশ্রণ করেন এটা লালও থাকবে না সাদাও থাকবে না, তামার কালার হবে।
আল্লাহ তামা দিয়ে হাসরের মাঠ বানাবে।
আল্লাহ তামা দিয়ে হাসরের মাঠ বানাবে।
ঠিক মহিলারা আটার রুটি বানানোর আগে, ময়দার রুটি বানানোর আগে যেমন এটাকে খামির বানায়, তেল টেল দিয়া সুন্দর করে, এর মাঝে যেরকম সমতল মসৃণ থাকে, আপনাকে আমাকে নাউজুবিল্লাহ যারা সেখানে যাবে বলবে ঢোক,
ঠিক মহিলারা আটার রুটি বানানোর আগে, ময়দার রুটি বানানোর আগে যেমন এটাকে খামির বানায়, তেল টেল দিয়া সুন্দর করে, এর মাঝে যেরকম সমতল মসৃণ থাকে, আপনাকে আমাকে যারা সেখানে যাবে বলবে ঢোক,
ধাক্কায় ফেরেশতা ভিতরে ঢুকে দেবে।
ধাক্কায় ফেরেশতা ভিতরে ঢুকে দেবে।
ওরা ঢুকে দেখবে সূর্য মাথার উপরে।
ওরা ঢুকে দেখবে সূর্য মাথার উপরে।
কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাহ
قال رسول الله صلى الله عليه وسلم يحشر الناس يوم القيامة
আলা মিকদারি আমালিহিম, হাসরের ময়দানে হাজির করবে তাদের আমলের আলোকে।
على مقدار أعمالهم। হাসরের ময়দানে হাজির করবে তাদের আমলের আলোকে।
তারা যখন ঢুকবে, ইউদনা তুদনা শামসু, সূর্যকে কাছাকাছি আনা হবে, কামিকদারে মিলিন, সুরমাদানির শলাকার মতো দূরত্বে।
তারা যখন ঢুকবে, সূর্যকে কাছাকাছি আনা হবে, কামিকদারে মিলিন, সুরমাদানির শলাকার মতো দূরত্বে।
সুরমা দেওয়ার জন্য যে শলাকা, ওটা যেমন মাত্র 2-2.5 ইঞ্চি হয়, নবীজি বলছেন মাত্র 2 থেকে 2.5 ইঞ্চি দূরে সূর্য হাজির থাকবে, তুমি হাত তোলা দিতে পারবে না।
সুরমা দেওয়ার জন্য যে শলাকা, ওটা যেমন মাত্র 2-2.5 ইঞ্চি হয়, নবীজি বলছেন মাত্র 2 থেকে 2.5 ইঞ্চি দূরে সূর্য হাজির থাকবে, তুমি হাত তোলা দিতে পারবে না।
নিচে তামার মাটি, উপরে সূর্য।
নিচে তামার মাটি, উপরে সূর্য।
যখন মানুষগুলো হাসরের ময়দানে ঢুকে যাবে,
মানুষগুলো হাসরের ময়দানে ঢুকে যাবে।
আমরা যেমন
আমরা যেমন
ঘরে ঢুকে ফ্যানের সুইচে টিপ দেই, লাইটের সুইচে টিপ দেই, আল্লাহ সুইচ টিপ দেবেন, সূর্য তার আলো ছেড়ে দেবে।
ঘরে ঢুকে ফ্যানের সুইচে টিপ দেই, লাইটের সুইচে টিপ দেই, আল্লাহ সুইচ টিপ দেবেন, সূর্য তার আলো ছেড়ে দেবে।
সূর্য যখন মাথার 2 ইঞ্চি উপর থেকে, 1.5 ইঞ্চি উপর থেকে আলো ছাড়বে, হাসরের ময়দান তামার তৈরি, পুরাটা ময়দান এক মুহূর্তের ভিতরে জাহান্নামের আগুনের মতো গরম হয়ে যাবে।
সূর্য যখন মাথার 2 ইঞ্চি উপর থেকে 1.5 ইঞ্চি উপর থেকে আলো ছাড়বে, হাসরের ময়দান তামার তৈরি, পুরাটা ময়দান এক মুহূর্তের ভিতরে জাহান্নামের আগুনের মতো গরম হয়ে যাবে।
কারণ সূর্য হচ্ছে অগ্নিকুণ্ডের নাম,
কারণ সূর্য হচ্ছে অগ্নিকুণ্ডের নাম,
যেটা আমাদের এখান থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে।
যেটা আমাদের এখান থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে।
কিন্তু যখন চৈত্র মাসে তাপ দেয়, মাত্র বাংলাদেশে 32, 30, 29 ডিগ্রি সেলসিয়াস তাপ আসে, তখনই কুয়ার পানি, পুকুরের পানি গরম হয়ে যায়।
কিন্তু যখন চৈত্র মাসে তাপ দেয় মাত্র বাংলাদেশে 32, 30, 29 ডিগ্রি সেলসিয়াস তাপ আসে, তখনই কুয়ার পানি, পুকুরের পানি গরম হয়ে যায়,
কুকুর জিহবা বের করে হাঁফায়।
কুকুর জিহ্বা বের করে হাঁপায়।
আমরা টিনের ঘরের নিচে বসতে পারি না, টিনের ঘর গরম হয়ে যায়।
আমরা টিনের ঘরের নিচে বসতে পারি না, টিনের ঘর গরম হয়ে যায়।
অথচ তাপমাত্রা মাত্র 29 ডিগ্রি, 30 ডিগ্রি, 28 ডিগ্রি, এর চেয়ে বেশি হলে হিট স্ট্রোক শুরু হয়ে যায়।
অথচ তাপমাত্রা মাত্র 29 ডিগ্রি, 30 ডিগ্রি, 28 ডিগ্রি, এর চেয়ে বেশি হলে হিট স্ট্রোক শুরু হয়ে যায়।
সূর্যের ভিতরে তাপ আছে 1 কোটি 40 লক্ষ ডিগ্রি সেলসিয়াস।
সূর্যের ভিতরে তাপ আছে 1 কোটি 40 লক্ষ ডিগ্রি সেলসিয়াস।
যেই তাপমাত্রায় লোহা বানানো হয়, নর্মালি মোমবাতির তাপমাত্রা সবচেয়ে কম সেটা হচ্ছে 1000 ডিগ্রি সেলসিয়াস।
যেই তাপমাত্রায় লোহা বানানো হয়, নর্মালি মোমবাতির তাপমাত্রা সবচেয়ে কম সেটা হচ্ছে 1000 ডিগ্রি সেলসিয়াস,
আর যখন কেরোসিন দিয়ে হয় সেটা হয় 1300 ডিগ্রি সেলসিয়াস।
আর যখন কেরোসিন দিয়ে হয় সেটা হয় 1300 ডিগ্রি সেলসিয়াস।
যখন কয়লা দিয়ে আগুন জ্বালায় ইট পোড়ানোর জন্য, সেটার সেলসিয়াস তাপমাত্রা আরো বাড়ে।
যখন কয়লা দিয়ে আগুন জ্বালায় ইট পোড়ানোর জন্য, সেটার সেলসিয়াস তাপমাত্রা আরো বাড়ে।
আর যখন লোহা বানানোর জন্য ফ্যাক্টরিতে আগুন জ্বালায়, সেটার তাপমাত্রা হয় 1500 ডিগ্রির বেশি সেলসিয়াস।
যখন লোহা বানানোর জন্য ফ্যাক্টরিতে আগুন জ্বালায়, সেটার তাপমাত্রা হয় 1500 ডিগ্রি বেশি সেলসিয়াস।
1500 ডিগ্রি তাপমাত্রা তার চেয়ে বাড়াইয়া দিলে তখন লোহা গলে মোমের মতো নরম হইয়া ঢাইসের ভিতরে ঢুকে 300টা রুট, 200টা রড, 500টা রড তৈরি হয়।
1500 ডিগ্রি তাপমাত্রা তার চেয়ে বাড়াইয়া দিলে তখন লোহা গলে মোমের মতো নরম হইয়া ঢাইসের ভিতরে ঢুকে 300টা রুট, 200টা রড, 500টা রড তৈরি হয়।
এই যে আমার সামনে এটা আছে, এটাও তৈরি হয়েছে কোনো না কোনো ফ্যাক্টরিতে, ঠিক না?
এটা আমার সামনে এটা আছে, এটাও তৈরি হয়েছে কোনো না কোনো ফ্যাক্টরিতে, ঠিক না?
এটা 1500 ডিগ্রি এভাব, 1500 ডিগ্রির বেশি তাপমাত্রা, 1558, 1560, 1500-র বেশি তাপমাত্রা দিলে এই লোহা গলে যায়, নরম হয়ে যায়।
এটা 1500 ডিগ্রি অ্যাভাব, 1500 ডিগ্রির বেশি তাপমাত্রা, 1558, 1560, 1500 বেশি তাপমাত্রা দিলে এই লোহা গলে যায়, নরম হয়ে যায়।
যেই তাপমাত্রা মাত্র 1500, এতে লোহা গলে যায়, আর সূর্যের ভিতরে 1 কোটি 40 লক্ষ ডিগ্রি সেলসিয়াস।
যেই তাপমাত্রা মাত্র 1500 এতে লোহা গলে যায়, সূর্যের ভিতরে 1 কোটি 40 লক্ষ degree Celsius.
قال رسول الله صلى الله عليه وسلم تدنى الشمس يوم القيامة على مقدار أعمالهم।
قال رسول الله صلى الله عليه وسلم تدنى الشمس يوم القيامة على مقدار أعمالهم।
তাদের আমলের আলোকে সূর্য সামনে যখন এসে তাপমাত্রা দেবে, কামিকদারে মিলিন ফায়াকুনুন নাস আলা কাদরি আমালিহিম ফিল আরাক।
তাদের আমলের আলোকে সূর্য সামনে যখন এসে তাপমাত্রা দেবে, কামিকদারে মিলিন ফায়াকুনুন নাস আলা কাদরি আমালিহিম ফিল আরাক।
সূর্য যখন এসে তাপ দেবে তখন গা থেকে মানুষগুলোর ঘাম বের হতে থাকবে।
সূর্য যখন এসে তাপ দেবে তখন গা থেকে মানুষগুলোর ঘাম বের হতে থাকবে।
বের হতে হতে আমলের আলোকে কারো টাকনুগিরা ডুবে যাবে, কারো হাঁটু ডুবে যাবে, কারো মাজা ডুবে যাবে, কারো মাথা পার হয়ে যাবে।
বের হতে হতে আমলের আলোকে কারো টাকনুগিরা ডুবে যাবে, কারো হাঁটু ডুবে যাবে, কারো মাজা ডুবে যাবে, কারো মাথা পার হয়ে যাবে।
আর সূর্যের তাপের কারণে ওই ঘাম গরম পানির মতো উতরাতে শুরু করে দেবে।
আর সূর্যের তাপের কারণে ওই ঘাম গরম পানির মতো উতরাতে শুরু করে দেবে।
এভাবে দাঁড়ায়া থাকবে 50,000 বছর।
এভাবে দাঁড়ায়া থাকবে 50,000 বছর।
এ অসহ্য এক জায়গা, এই জন্য আল্লাহর কাছে আমরা ফানা চাই, এখানে আমরা যেতে চাই না।
এ অসহ্য এক জায়গা, এই জন্য আল্লাহর কাছে আমরা ফানা চাই, এখানে আমরা যেতে চাই না।
এ মানুষগুলোকে এক পর্যায়ে আল্লাহ তাআলা হিসাব নেবেন, আমল নামা দিয়ে বলবে হিসাব দে।
এ মানুষগুলোকে এক পর্যায়ে আল্লাহ তাআলা হিসাব নেবেন, আমল নামা দিয়ে বলবে হিসাব দে।
কেমন হিসাব একটু পরে বলি।
কেমন হিসাব একটু পরে।
আরেকটা গ্রুপ, নবীজি বলছেন সিনফান রুকবানা, আরেক দল মানুষ বড় সৌভাগ্যবান, তারা কবর থেকে উঠেই দেখবে কবরের পারে ফেরেশতারা আল্লাহর জান্নাতের গাড়ি নিয়ে দাঁড়ায় আছে।
আরেকটা গ্রুপ, নবীজি বলছেন সিনফান রুকবান, আরেক দল মানুষ বড় সৌভাগ্যবান, তারা কবর থেকে উঠেই দেখবে কবরের পারে ফেরেশতারা আল্লাহর জান্নাতের গাড়ি নিয়ে দাঁড়ায় আছে।
ওরা হবে সেদিন রয়্যাল গেস্ট,
ওরা হবে সেদিন রয়্যাল গেস্ট,
রাজকীয় মেহমান।
রাজকীয় মেহমান।
সেদিনের রাজার নাম কি?
সেদিনের রাজার নাম কি?
হাসরের ময়দানে রাজত্ব কার?
হাসরের ময়দানে রাজত্ব কার?
আওয়াজ দিয়ে বলুন না, সেদিনের রাজা কে?
আওয়াজ সেদিনের রাজা কে?
লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
সে মহারাজা, তিনি সেদিন আপনার জন্য আমার জন্য কবরের পাশে জান্নাতের গাড়ি পাঠাবে।
সে মহারাজা, তিনি সেদিন আপনার জন্য আমার জন্য কবরের পাশে জান্নাতের গাড়ি পাঠাবে।
আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।
আল্লাহ করো বলেন আমিন।
ফেরেশতারা আপনাকে বরণ করার জন্য জান্নাতি গাড়ি নিয়ে আসবে।
ফেরেশতারা আপনাকে বরণ করার জন্য জান্নাতি গাড়ি নিয়ে আসবে।
কবর থেকে ওঠার সাথে সাথে হালান সাহালান মারহাবান আপনাকে ইস্তেকবাল দেবে, ফুলের শুভেচ্ছায় বরণ করবে, ফুলের পাপড়ি ছিটায়া গলার মাঝে জান্নাতের ফুলের মালা দেবে।
কবর থেকে ওঠার সাথে সাথে আহলান সাহলান মারহাবান আপনাকে ইস্তেকবাল দেবে, ফুলের শুভেচ্ছায় বরণ করবে, ফুলের পাপড়ি ছিটায়া গলার মাঝে জান্নাতের ফুলের মালা দেবে।
তারপরে আল্লাহর জান্নাতের গাড়িতে তুলে ওই গাড়িতে করে ডিরেক্ট আরশে আজিমের নিচে চলে যাবে।
তারপরে আল্লাহর জান্নাতের গাড়িতে তুলে গাড়িতে করে ডিরেক্ট আরশে আজিমের নিচে চলে যাবে।
হাসরের ময়দান ওরা গেল না।
হাসরের ময়দান ওরা গেল না।
নবীজি বলছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু।
নবীজি বলছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু।
সাত ধরনের মানুষ আল্লাহ তাদেরকে নিজের আরশের নিচে জায়গা দেবে, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না।
সাত ধরনের মানুষ আল্লাহ তাদেরকে নিজের আরশের নিচে জায়গা দেবে, আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না।
এই হাদিসটি সহিহ মুসলিমে আছে।
এই হাদিসটি সহিহ মুসলিমে আছে।
মুস্তাদরেকে হাকিমে আরেকটা হাদিস আছে যেটা আমি এই বইতে এনেছি।
মুস্তাদরাকে হাকিমে আরেকটা হাদিস আছে যেটা আমি এই বইতে এনেছি।
এই সাতটার সাথে আরেকটা গুণ যোগ হয়েছে, মোট 8 গ্রুপ মানুষ।
এই সাতটার সাথে আরেকটা গুণ যোগ হয়েছে, মোট 8 গ্রুপ মানুষ।
নবীজি এই হাদিসে বলছে 7 জন, আরেক হাদিসে বলছে ভিন্ন একজন, মোট 8টা চরিত্রের মানুষকে আল্লাহ আরশে আজিমের নিচে জায়গা দেবে।
নবীজি হাদিসে বলছে 7 জন, আরেক হাদিসে বলছে ভিন্ন একজন, মোট 8টা চরিত্রের মানুষকে আল্লাহ আরশে আজিমের নিচে জায়গা দেবে।
এই মানুষগুলো আরশে আজিমের নিচে থাকবে মাত্র 4-5 মিনিটের মতো
এই মানুষগুলো আরশে আজিমের নিচে থাকবে মাত্র 4-5 মিনিটের মতো
সামান্য সময়।
সামান্য সময়।
নবীজি বলছেন ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দেবেন, গর্দান থেকে বের করে আমলনামা ডান হাতে দেবেন।
নবীজি বলছেন ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দেবেন, গর্দান থেকে বের করে আমলনামা ডান হাতে দেবেন।
ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
আল্লাহ কোরআনে বলে তাদের হিসাব আল্লাহ সহজে নিয়া তাদেরকে জান্নাত দিয়ে দেবেন।
আল্লাহ কোরআনে বলে তাদের হিসাব আল্লাহ সহজে নিয়া
তার আরশে আজিমের নিচে থাকবে কামিকদারিস সালাতিল মাকতুবা আল্লাতী তুসাল্লা ফিদ দুনিয়া।
তারা আরশে আজিমের নিচে থাকবে কামিকদারিস সালাতিল মাকতুবা আল্লাতী তুসাল্লা ফিদ দুনিয়া।
দুনিয়ার জীবনে এক ওয়াক্ত নামাজ পড়তে যে কয় মিনিট লাগে ওই কয় মিনিট থাকবে।
দুনিয়ার জীবনে এক ওয়াক্ত নামাজ পড়তে যে কয় মিনিট লাগে ওই কয় মিনিট থাকবে।
এক ওয়াক্ত নামাজ যদি ফজর হয় তাহলে 2 রাকাত, ফরজ নামাজের কথা বলছি, সালাতিল মাকতুবা ফরজ নামাজ।
এক ওয়াক্ত নামাজ যদি ফজর হয় তাহলে 2 রাকাত, ফরজ নামাজের কথা, সালাতিল মাকতুবা ফরজ নামাজ।
জোহর আসর এশা হয় তাহলে 4 রাকাত, মাগরিব হলে ফরজ কয় রাকাত?
জোহর আসর এশা হয় তাহলে 4 রাকাত, মাগরিব হলে ফরজ কয় রাকাত?
তো ফজরের নামাজ পড়তে আমাদের কয় মিনিট লাগে?
ফজরের নামাজ পড়তে আমাদের কয় মিনিট লাগে?
10-12 মিনিট, 2 রাকাত।
10-12 মিনিট, 2 রাকাত।
এর চেয়ে বেশি তো লাগে না, নর্মালি 10-12 মিনিটই লাগে, আরো কারো কমও লাগে।
নর্মালি 10-12 মিনিটই লাগে, আরো কারো কম লাগে।
জোহরের নামাজ 4 রাকাত পড়তে 7-8 মিনিট লাগে।
জোহরের নামাজ 4 রাকাত পড়তে 7-8 মিনিট লাগে।
নবীজি বলছে আর সে আজিমের নিচে যারা যাবে তারা মাত্র 7-8 মিনিট থাকবে, আল্লাহ জান্নাত দিয়ে দেবে, হিসাবই নেবে না।
নবীজি বলছে আর সে আজিমের নিচে যারা যাবে তারা মাত্র 7-8 মিনিট থাকবে, আল্লাহ জান্নাত দিয়ে দেবে। হিসাবই নেবে না।
ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, হিসাব সহজ।
হিসাব সহজ।
নবীজি একদিন এই আয়াত নাজিল হওয়ার পর সেজদায় গিয়ে তিনি নফল নামাজে পড়ছিলেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
নবীজি একদিন এই আয়াত নাজিল হওয়ার পর সেজদায় গিয়ে নফল নামাজে পড়ছিলেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
মা আয়েশা পাশে শোয়া, নবীজি তাহাজ্জুদ পড়তেন, লম্বা নামাজ পড়তেন, তো মা আয়েশা ওই সময় শুয়ে থাকতেন, ঘুমায় থাকতেন, কম বয়সী মানুষ, মাঝে মাঝে উনি তাহাজ্জুদ পড়তেন, কিন্তু নবীজি প্রতিদিন পড়তেন।
মা আয়েশা পাশে শোয়া। নবীজি তাহাজ্জুদ পড়তেন, লম্বা নামাজ পড়তেন, তো মা আয়েশা ওই সময় শুয়ে থাকতেন, ঘুমায় থাকতেন, কম বয়সী মানুষ, মাঝে মাঝে উনি তাহাজ্জুদ পড়তেন, কিন্তু নবীজি প্রতিদিন পড়তেন।
তো সেজদা নবীজি পড়ছে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
তো সেজদায় নবীজি পড়ছে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
মা আয়েশা বলছেন, সামিতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি বা'দি সালাতিহি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহি ওয়া মাল হিসাবুল ইয়াসীর, ক্বালা আন ইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজা আনহু।
আয়েশা বলছেন, সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি বা'দি সালাতিহি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা ফাকুলতু ইয়া রাসূলুল্লাহি ওয়া মাল হিসাবুল ইয়াসীর ক্বালা আন ইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজ।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
রাসূল সালাম ফিরালেন।
রাসূল সালাম ফিরালেন।
আমি রাসূলকে প্রশ্ন করলাম, এ আল্লাহর নবী, আপনাকে শুনতেছি আপনি নামাজের সেজদায় বলতেছেন ও আল্লাহ তুমি আমার সহজ হিসাব নিও।
আমি রাসূলকে প্রশ্ন করলাম, আল্লাহর নবী আপনাকে শুনতেছি, আপনি নামাজের সিজদায় বলতেছেন ও আল্লাহ তুমি আমার সহজ হিসাব।
তো সহজ হিসাবটার ব্যাখ্যা কি একটু যদি আমারে জানাতেন।
তো সহজ হিসাবটার ব্যাখ্যা কি একটু যদি আমারে জানাতেন।
নবীজি তখন বলেন, সহজ হিসাব মানে হলো আল্লাহ গর্দান থেকে আমলনামা বের করে যার ডান হাতে দেবে তাকে আমলনামা খুলতেও বলবেন না, পড়তেও বলবেন না, শুধু এক নজর তাকাইয়া বলবেন, যা যা তোরে জান্নাত দিয়ে দিলাম।
নবীজি তখন বলেন, সহজ হিসাব মানে হলো আল্লাহ গর্দান থেকে আমলনামা বের করে যার ডান হাতে দেবে, তাকে আমলনামা খুলতেও বলবেন না, পড়তেও বলবেন না, শুধু এক নজর তাকাইয়া বলবেন, যা যা তোরে জান্নাত দিয়ে দিলাম।
ফাইন্নাহু মান নুকিশা উযযিবা ফাইন্নাহু মান নুকিশা হালাকা।
ফাইন্নাহু মান নুকিশা উযযিবা ফাইন্নাহু মান নুকিশা হালাকা।
নবীজি বলছেন যে যারে আল্লাহ বলবে হিসাব দে, উপায়।
নবীজি বলছেন যে যারে আল্লাহ বলবে হিসাব দে, উপায়।
এই মানুষগুলো আর সে আজিমের নিচে জায়গা পেয়ে গেল।
এই মানুষগুলো আর সে আজিমের নিচে জায়গা পেয়ে গেল।
কি কি চরিত্রের মানুষ, কোন কোন চরিত্র থাকলে আর সে আজিমের নিচে জায়গা পাওয়া যায়, এটা জানা দরকার আছে না নাই?
কি কি চরিত্রের মানুষ, কোন কোন চরিত্র থাকলে আর সে আজিমের নিচে জায়গা পাওয়া যায়, এটা জানা দরকার আছে না নাই?
জানবেন, পড়বেন।
জানবেন।
এ বই তো আমি লিখেছি, আমার ড্রাইভারের কাছে বই আছে, যাওয়ার সময় এক বই করে নিয়ে যাবেন।
এই বই তো আমি লিখেছি, আমার ড্রাইভারের কাছে বই আছে, যাওয়ার সময় একটু বই করে নিয়ে যাবেন।
মুসলিমে আছে, বুখারীতে আছে, বই কিনে পড়বেন।
মুসলিমে আছে, বুখারীতে আছে, বই কিনে পড়বেন।
আজকে আমি ওইদিকে গেলে আরেক আলোচনা মিস করব, এই জন্য আমি সে আটজনের কথা বললাম না।
আজকে আমি ওইদিকে গেলে আরেক আলোচনা মিস করব, এই জন্য আমি সে আটজনের কথা বললাম না।
এখন বাকি রইল আরেক দল।
এখন বাকি রইল আরেক মোট কয় দল হবে?
মোট কয় দল হবে? মা ভুলে গেছেন নাকি ওয়াজ?
ভুলে গেছেন নাকি ওয়াজ?
কয় দল হবে?
কয় দল হবে?
তাহলে এক দল হাসরের ময়দানে অলরেডি ঢুকে গেছে, ওরা উত্তপ্ত ঘামের মাঝে দাঁড়ায় আছে, 50,000 বছর এইভাবে থাকবে।
তাহলে এক দল হাসরের ময়দানে অলরেডি ঢুকে গেছে, ওরা ঘামের মাঝে দাঁড়ায় আছে, 50,000 বছর এইভাবে থাকবে।
আল্লাহ হিসাব শুরুই করবে না, বলবে এবার থাক।
আল্লাহ হিসাব শুরুই করবে না, বলবে এবার থাক।
আরেক দল অলরেডি জান্নাতে চলে গেছে, 5 মিনিটে শেষ।
আরেক দল অলরেডি জান্নাতে চলে গেছে, 5 মিনিটে শেষ।
আহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তুমি তৌফিক দাও, বলেন আমিন।
বলেন আমিন।
ওয়াসিনফান আলা উজুহিহিম, আরেক দল বড় হতভাগা, যারা কবর থেকে ওঠার সাথে সাথে আল্লাহ তাদেরকে উল্টাইয়া দেবে, তাদের পা চলে যাবে উপরে, তাদের মাথা চলে যাবে নিচের দিকে।
সাথে আল্লাহ তাদেরকে উল্টাইয়া দেবে, তাদের পা চলে যাবে উপরে, তাদের মাথা চলে যাবে।
আল্লাহ উল্টায় দেবে।
আল্লাহ উল্টায় দেবে।
কোরআন হাদিসে যা আছে তা মানে না, উল্টা উল্টা চলে, এমন কিছু লোক আছে না?
কোরআন হাদিসে যা আছে তা মানে না, উল্টা উল্টা চলে, লোক আছে না?
এজন্য তুমি যেমন আল্লাহ তোমার সাথে আচরণ করবে তেমন।
এজন্য তুমি যেমন আল্লাহ তোমার সাথে আচরণ করবে।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে মহব্বত করে ভালোবাসে, আল্লাহ কি চমৎকার আচরণ করলো, আগুনকে ফুল বাগান বানিয়ে দিল।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে মহব্বত করে ভালোবাসে, আল্লাহ কি চমৎকার আচরণ করলো, আগুনকে ফুল বাগান বানিয়ে দিল।
আবার ফেরাউন ফাইজলামি করছে, আল্লাহ পানির ডুবাই দিল, ঠিক কি না?
আবার ফেরাউন ফাইজলামি করছে, আল্লাহ পানি খাওয়াই দিল, ঠিক না?
নমরুদ ফাইজলামি করছে, জুতার বাড়ি খাওয়াই দিল।
জুতার বাড়ি খাওয়াই দিল।
দুনিয়া তো তাই হবে, আখেরাত তো তাই হবে।
আখিরাতও তাই হবে।
ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব ঘাটিতে বসে আছে, আল্লাহকে উপেক্ষা করে পালাতে পারে না।
বসে আছে,
তুমি যেমন জুলুম করবে, তোমার সাথে আল্লাহ সে আচরণ করবে। গত 17 বছর 15 বছর আলেমদের সাথে কি জালেমরা আচরণটা করেছে, আল্লাহ এমন গজব দিছে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। প্রিয় ভাই, আপনি যেমন হবেন আল্লাহর আচরণ আপনার সাথে তেমন।
ভাই, আপনি যেমন হবেন আল্লাহর আচরণ আপনার সাথে তেমন।
আপনার আমল তো আল্লাহর ব্যবহার আমলের আলোকে হবে।
আপনার আমল তো আল্লাহর ব্যবহার আমলের আলোকে হবে।
ওই লোকগুলো উল্টে গেল।
উল্টে গেল,
মানুষ যখন পা উপরে যাবে তখন তার মাথা নিচে থাকবে, কিন্তু মাথার উপরে হাঁটবে না।
উপরে যাবে তখন তার মাথা নিচে থাকবে, কিন্তু মাথার উপরে হাঁটবে না।
নবীজি বলছেন ওই লোকগুলো আলা উজুহিহিম, চেহারার উপরে হাঁটবে, চেহারার উপরে।
নবীজি বলছেন ওই লোকগুলো আলা চেহারার উপরে হাঁটবে, চেহারার উপরে।
আল্লাহ মাথাটা একটু বাঁকা করে তার মুখের উপরে তাকে হাঁটাবেন।
আল্লাহ মাথাটা একটু বাঁকা করে তার মুখের উপরে তাকে হাঁটাবেন।
কারণ হলো যত অপরাধ মানুষ করে অধিকাংশ মুখ দিয়া করেছে।
কারণ হলো যত অপরাধ মানুষ করে অধিকাংশ মুখ দিয়া করেছে।
হারাম খায় মুখ দিয়া, মিথ্যা বলে মুখ দিয়া, গীবত করে মুখ দিয়া।
হারাম খায় মুখ দিয়া, মিথ্যা বলে মুখ দিয়া, গীবত করে মুখ দিয়া।
ইসলামের বিরুদ্ধে কত ষড়যন্ত্র, কত মিটিং, কত মিছিল, এ মুখের অপব্যবহার করছে।
ইসলামের বিরুদ্ধে কত ষড়যন্ত্র, কত মিটিং, কত মিছিল, এ মুখের অপব্যবহার করছে।
আল্লামা সাইদির মতো লোকটার বিরুদ্ধে যারা আদালতে মিথ্যা সাক্ষী দিছে, এটা কি মুখ দিয়া দেয় নাই?
আল্লামা সাইদির মতো লোকটার বিরুদ্ধে যারা আদালতে মিথ্যা সাক্ষী দিছে,
10, 20 হাজার, 50 হাজার, 1 লাখ টাকা দিছে আর মিথ্যা সাক্ষী দিছে।
1 লাখ টাকা দিছে আর মিথ্যা সাক্ষী দিছে।
আরে মুসলমানের সন্তান, উল্টা চলো না, আল্লাহ উল্টায় দেবে।
আরে মুসলমানের সন্তান, উল্টা চলো না, আল্লাহ উল্টায় দেবে।
ওই হিন্দু মিয়া সুখরঞ্জন বালি, সে আল্লামা সাইদির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে রাজি হইল না।
হিন্দু মিয়া সুখরঞ্জন বালি, সে আল্লামা সাইদির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে রাজি না।
আর মুসলমানের সন্তান হইয়া তুমি মিথ্যা সাক্ষী দিয়া এই লোকটাকে 13 বছর জেল খাটাইলা, আল্লাহ তোমারে ছাড়বে না, সেদিন উল্টাইয়া দেবে, কোনো নেতা বাঁচাইতে পারবে না।
আর মুসলমানের সন্তান হইয়া তুমি দিয়া এই লোকটাকে 13 বছর জেল খাটাইলা, আল্লাহ তোমার ছাড়বে না,
কে বাঁচাবে? সেদিন বাঁচানোর কেউ, আল্লাহ উল্টাইয়া দেবে।
সেদিন বাঁচানোর কেউ আল্লাহ উল্টায় দেবে।
মুখের উপরে হাঁটতে হাঁটতে তারা হাসরের ময়দানে যেতে থাকবে, কিন্তু হাসরের ময়দানে যাওয়ার আগে ফেরেশতারা তাকে ধরে ফেলবে।
মুখের উপরে হাঁটতে হাঁটতে তারা হাসরের ময়দানে যেতে থাকবে, কিন্তু হাসরের ময়দানে যাওয়ার আগে ফেরেশতারা তাকে ধরে ফেলবে।
ফেরেশতারা বলবে যে না, ওখানেও তোমারে ঢুকতে দেব না, কিসের হাসর তোমার?
ফেরেশতারা বলবে যে না, ওখানেও তোমার কিসের হাসর তোমার?
ইউখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম, সূরা রহমান না?
সূরা রহমান না?
ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, এ পাপিষ্ঠদেরকে তাদের চেহারা দেখে, তাদের হালত দেখে ফেরেশতারা চিনে ফেলবে। সব মানুষ পায়ে হাঁটে, এগুলো কেন মুখের উপরে হাঁটে, এগুলো কেন উল্টে গেল? তাই ফেরেশতারা যাবে, কপালের চুল এবং পায়ের তলায় শক্ত করে ধরে মেরুদণ্ডের হাড্ডি ভেঙে ফুটবলের মতো গোল বানাইয়া ফেলবে। ফায়ুখাযু ধরবে, বিন্নাওয়াসি, নাওয়াসি শব্দটা নাসিয়াতুন শব্দের বহুবচন।
নাসিয়াতুন শব্দের বহুবচন।
নাসিয়া মানে হচ্ছে কপালের এখানের চুলকে বলা হয় নাসিয়া।
নাসিয়া মানে হচ্ছে কপালে, এখানে চুলকে বলা হয় নাসিয়া।
ফেরেশতারা যায় এখানে চুলের মাঝে ধরবে।
ফেরেশতারা যায় এখানে চুলের মাঝে ধরবে।
ওয়াল আকদাম, আকদাম হলো কদমের বহুবচন, কদম মানে পা, কদম বুসি, শোনেন নাই?
কদম বুসি, শুনেন নাই?
এক হাত দিয়ে ফেরেশতা কপালের চুল ধরবে, আর এক হাত দিয়ে পায়ের তলা ধরবে, মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গোল বানাবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ সূরা কাহাফের শেষ দিকে বলে, এই জাতীয় পাপীগুলার জন্য আমি মিজান সেদিন দাঁড় করাবো না, তাদের কোনো হিসাবই নিব না।
জাতীয় পাপীগুলার জন্য মিজান সেদিন দাঁড় করাবো না, কোনো হিসাবই নিব না।
ফেরেশতা তাদেরকে বিনা হিসাবে জাহান্নামে ফেলে দেবে।
ফেরেশতা তাদেরকে বিনা হিসাবে জাহান্নামে ফেলে দেবে।
বিনা হিসাবে জান্নাত, এই ওয়াজ অনেক শুনেছেন, কিন্তু আজকে শুনলেন বিনা হিসাবে জাহান্নামেও কিছু লোক যাবে।
বিনা হিসাবে জান্নাত, এই ওয়াজ অনেক শুনেছেন, কিন্তু আজকে শুনলেন বিনা হিসাবে জাহান্নামে কিছু লোক যাবে।
বিনা হিসাবে জান্নাত শুনেছেন হাদিসে, আর বিনা হিসাবে জাহান্নাম এটা শুনলেন কোরআনে।
বিনা হিসাবে জান্নাত শুনেছেন, বিনা হিসাবে জাহান্নাম এটা শুনলেন কোরআনে।